এক শান্ত সবুজ বনে বাস করত চার বন্ধু পাখি, তিতির, কাকু, মিনা ও হীরা। তারা ছিল একে অপরের প্রাণ। প্রতিদিন খেলা, গল্প, গান, তাদের দিন কেটে যেত আনন্দে।
তোমরা জানো, আজ নতুন একটা ফল পেয়েছি, স্বাদে যেন মধু।
তুমি তো সব সময় খাবারের কথাই বলো, কিন্তু পুরনো দিনের গল্প শুনতে চাইলে আমি আছি।
আর আমি আছি অ্যাডভেঞ্চারের জন্য। পাহাড় হোক বা নদী, আমি সবার আগে। আর আমি সাজগোজ না করে কোথাও যাই না।
বন্ধুরা, একটা প্রশ্ন রেখে যাচ্ছি, তোমরা কি জানো প্রকৃত সুখ কিভাবে পাওয়া যায়?
সুখ মানে? আমি তো ভাবিনি। এমন প্রশ্ন তো কেউ কখনো করেনি। এ প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। চলো মুরব্বি পেঁচার কাছে যাই, ও তো অনেক জানে। মুরব্বি, আমাদের একটা প্রশ্নের উত্তর চাই। সুখ কোথায়?
প্রত্যেকের জন্য সুখের মানে আলাদা। তোমরা নিজেরা বের করো উত্তর। ফিরে এসো 7 দিনের মধ্যে।
তাহলে দেখা হচ্ছে 7 দিন পর। চলো যার যার পথে। জ্ঞানই আসল সুখ। যখন জানি তখন শান্তি পাই। এই গাছ, এই বাসা, এই গান, এটাই তো সুখ ছিল এক সময়।
তুমি আমাদের খাবার এনে দিলে।
তোমাদের হাসিমুখই আমার সুখ। সুন্দর জামা, রঙিন আলো, এটাই তো রাজকীয় সুখ। তিতির, সুখ মানে জ্ঞান। কাকু, না, সুখ মানে পুরনো স্মৃতি। মিনা, ভুল, সুখ মানুষের পাশে দাঁড়ানোতে। হীরা, তোমরা কিছুই বোঝো না, সাজসজ্জাই সুখ। আমরা তো একমতই হতে পারছি না।
তোমরা চারজন চার পথে গিয়েছ, কিন্তু সুখ একা নয়। ভাগ করলে তবেই তা পূর্ণ হয়।
সত্যি, একসাথে থাকলেই মনে শান্তি লাগে। সত্যি, এক পুরনো স্মৃতি, নতুন বন্ধু, সবকিছু মিলেই সুখ। সাজসজ্জা থাক, কিন্তু পাশে বন্ধু না থাকলে কেমন শূন্য লাগে। তাহলে আমরা একসাথে থাকলেই সব পাওয়া যায়। সুখ মানে বন্ধু, সুখ মানে হাসি। একসাথে থাকলে দূর হয় গ্লানি।
চার পাখি এক প্রশ্নে বিভক্ত হয়েছিল, কিন্তু একসাথে হয়ে খুঁজে পেল সত্যিকারের উত্তর। ভালোবাসা, বন্ধুত্ব আর ভাগ করে নেওয়ার মাঝেই লুকিয়ে আছে প্রকৃত সুখ।